হাই ফ্রেন্ড, আবার বেরিয়ে পড়েছি। মাঝখানে দুদিন ভিডিও করেছিলাম না, কিন্তু আজকে আবার ভিডিও করছি। দেখো এখানটা কি হচ্ছে। এরা আগে আগে দৌড়াচ্ছে। এটা হচ্ছে হসপিটালটা, সে এন্ট্রি জায়গাটা। আমাদের হাঁটা চলার পথে এটা পড়ে। হসপিটালটার নাম হচ্ছে doctor Shyama Prasad Mukherjee super speciality hospital. তোমাদের ওখানে ঠান্ডা কেমন আর তোমরা কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্টে জানিও। আমাদের খড়গপুরে কিন্তু ঠান্ডা খুব, খুবই ঠান্ডা পড়েছে খড়গপুরে। আমাদের এই পাশে যিনি আছেন ভদ্রমহিলা, ইনি ক্যামেরার সামনে আসতে চান না, ওর জন্য ওকে সবসময় নিই না। এদের আসতে কোনো সমস্যা নেই, এরা চলে আসে। এটা হচ্ছে আমাদের রেল গেট পড়েছিল, এখন গেট উঠে গেছে। ব্যাস, সবাইকে কত তাড়াতাড়ি যেতে পারে। কৃষ্ণচূড়া গাছ, গাছে এখনো ফুল হয়নি, ফুল হলে কিন্তু গাছগুলো দেখতে খুব ভালো লাগবে। কতটা ফাঁকা জায়গা এটা। এটা হচ্ছে তেঁতুল গাছ। তেঁতুল গাছে এখনো তেঁতুল হয়নি।
তেঁতুল গাছ না,
তাহলে
ওই সুবাউল, সুবাউল গাছ।
কি সুবাউল গাছ? যাই হোক, সুবাউল গাছ নাম জানি না, আমি তেঁতুল গাছের মতো পাতাগুলো দেখলাম।
না, এটা সুবাউল।
সুবাউল।
আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া।
এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ। ফুল হলে কিন্তু দেখতে হেভি লাগবে গাছগুলো।
এই দেখ,
এটা হচ্ছে গাড়িটা আমার চলে গেল। এইটা হচ্ছে একটা জায়গা যেখানটা আজকে ব্যাডমিন্টন খেলবো। এই জায়গাটাও বেশ সুন্দর জায়গাটা, বেশ ফাঁকা অনেকটা জায়গা নিয়ে। ব্যাডমিন্টন খেলবো করে আমরা আজকে বুক করেছি। দুজনের খেলা হয়ে গেছে, এবার যাচ্ছি আমরা খেলতে।
আমি কি বলবো? এরা দুজন শুধু কোর্টেই ফেলছে, একজন আরেকজনের ব্যাটে ব্যাটে আর লাগাতে পারছে না।
চিন্তা কর।
তুই ওই দিক মেরেছিস, তাহলে আমার মাঠটা কোন দিক যাবে? আমার মাঠটা তো এদিকে আসবে না।
দিয়ে আয় তো খেলবি। প্রচুর পারে না খেলতে।
বিদ্যুৎ স্যারের বউ মাঝে মাঝে এমন এক একটা রিল করে ছাড়ে, দেখলে হাসি পাবে।
দেখি বানিয়েছে।
কিন্তু বানায়।
হাঁপিয়ে গেছি, অনেকক্ষণ খেলে নিয়েছি, আবার ওরা খেলছে। Tata, bye.